দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে। আমি নিবেন্দু তালুকদার। আমরা দেখছি যে পাঁচ আগস্ট হাসিনা সরকারের পদত্যাগের পর থেকেই বিভিন্ন দাবি দাওয়া নিয়ে শিক্ষার্থী সহ বিভিন্ন মহল তারা রাজপথে নামছেন, আন্দোলন প্রতিবাদ করছেন। এবার কিন্তু সিলেটের সকল ব্যবসায়ীরা একত্রিত হয়ে তারা ঐক্যবদ্ধ হয়ে রাজপথে নেমেছেন। Sylhet chamber of commerce and ইন্ডাস্ট্রিজের যে পরিষদ রয়েছে সেই পরিষদের পদত্যাগের দাবিতেই তারা সিলেটের চৌহাট্টা পয়েন্ট সংলগ্ন কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে দাঁড়িয়ে মানববন্ধন করছেন এবং তাদের দাবি দাওয়া জানাচ্ছেন। আমরা সেখান থেকে সর্বশেষ সরাসরি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি।
শহীদানদের সাথে সাথে আমাদের সিলেটের কলম যোদ্ধা সাংবাদিক আবু তুরাব, শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্র রুদ্র সহ অগণিত অসংখ্য শহীদ, সেই প্রথম রুকিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদ সহ সবার রুহের মাগফিরাত কামনা করছি। মহান আল্লাহ রাব্বুল দরবারে তাদের আত্মার মাগফিরাত কামনা করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারাই শাহাদত বরণ করেছেন সকলের আত্মার মাগফিরাত কামনা করে আমি আপনাদের সাথে একটু কিঞ্চিত দ্বিমত পোষণ করেছি। আমি সিলেট চেম্বারের দুই দুইবারের নির্বাচিত পরিচালক ছিলাম। গত বিশ জানুয়ারি যে অবৈধভাবে যে নির্বাচন অনুষ্ঠিত হয়, আমি একজন পরিচালক, আমি একজন ভোটার, কিন্তু আমি নিজেই জানি না। সবাইকে সিলেট চেম্বারের অসংখ্য প্রায় হাজার হাজার ভোটারদেরকে না জানিয়ে রাতের অন্ধকারে গোপনে কিভাবে কোন শক্তির বিনিময়ে যে পরিচালনা পর্ষদ তৈরি করে প্রেসিডিয়াম তৈরি করা হয়েছে সেটার পদত্যাগ কেন, সেটা অনতিবিলম্বে মাননীয় সরকারের কাছে আমি দাবি করছি এটা বাতিল করা হোক এবং ব্যবসায়ীদের হাতে প্রশাসক নির্বা নিয়োগ করে যাতে সংস্কার করে সঠিক ভোটার তালিকার মাধ্যমে ব্যবসায়ীদের মাধ্যমে যারাই আসবে আগামী নেতৃত্বে আমরা তাদেরকে স্বাগত জানাবে। আমি অবিলম্বে এই অবৈধ পরিচালনা পর্ষদের বাতিল দাবি করছি। সবাইকে ধন্যবাদ।
সম্মানিত ব্যবসায়ী ভাইরা আমার, আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি। আমাদের সাড়ে এগারোটা থেকে আমাদের এই মানববন্ধন শুরু হয়েছে। অনেক ব্যবসায়ীরা গরমে অতিষ্ঠ হয়ে অনেকে আবার চলে গেছেন, অনেকে আবার ফোন দিতেছেন, ভাই যত তাড়াতাড়ি শেষ করবে ততই আমাদের জন্য ভালো। সুতরাং আমরা ক্ষমা চাই। অনেকে বক্তব্য দেওয়ার সুযোগ ছিল, কিন্তু আমরা ক্ষমা চাই আপনাদের বক্তব্য দেওয়ার সুযোগ না দেওয়ার জন্য, কারণ এখন মানুষের এই প্রচণ্ড গরম যে আপনারা সকাল এগারোটা থেকে উপস্থিত, আপনাকে কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনারা ইনশাল্লাহ আমাদের দাবির সাথে একমত পোষণ করে আমরা আগামী রবিবারে জেলা প্রশাসক মহোদয়কে স্মারকলিপি দিব এবং বাণিজ্য মন্ত্রণালয়ের স্মারকলিপি দিব। এটা আপনারা আমাদের সাথে একত্রিত একমত পোষণ করে আমাদের সাথে থাকবেন। এবং এখন আমি বক্তব্য আর বেশি দীর্ঘায়িত করবো না। এখন আমি বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ জামায়াতে ইসলামীর মহানগর আমির জনাব ফখরুল ইসলাম ফখরুল ইসলাম ভাইকে ওনার মূল্যবান মতামত ব্যক্ত অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ব্যবসায়ী সমিতি কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধন অংশগ্রহণকারী সর্বস্তরের ব্যবসায়ী ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা গত কয়েকদিন আগে এখানে সিলেটের ব্যবসায়ী নেতৃবৃন্দ আমাদের অফিসে গিয়েছিলেন, সাক্ষাতে কথা হয়েছে যে এই অবৈধ যে চেম্বার অফ কমার্স যেটা বিগত কমিটি হয়েছে, এই কমিটি ব্যবসায়ী বৃন্দের কোনো ভোটে নির্বাচিত হয় নাই। এই কমিটি একটি বিশেষ ব্যক্তির পকেট কমিটি এবং ব্যবসায়ীরা চেম্বার অফ কমার্সের তারা সেখানে মেম্বার হন, বছরে চাঁদা আদায় করে থাকেন, কিন্তু ব্যবসায়ীরা সেখানে তাদের মত প্রকাশ করতে পারেন নাই। এটা অত্যন্ত ন্যাক্কারজনকভাবে দেশের প্রতিটি নির্বাচনী ব্যবস্থা যেভাবে বিগত ফ্যাসিবাদী আওয়ামী সরকার সকল প্রতিষ্ঠানকে নির্বাচনী ব্যবস্থাপনাকে ধ্বংস করেছে, ঠিক একইভাবে চেম্বারকেও সেভাবে নির্বাচনী এই ব্যবস্থাপনা থেকে সেখানে সেখানে দূরে সরিয়ে দিয়েছে। আমরা গতকালকেও পেপারে বক্তব্য দিয়েছি যে অবিলম্বে এটাকে ভেঙে নতুন নির্বাচন দেওয়া হোক। আমি শুরুতেই ধন্যবাদ জানাই চেম্বারের পরিচালক আলিমুল হাসানকে। সে প্রথমেই সেখানে পদত্যাগ করেছে, অনাস্থা জ্ঞাপন করেছে। গতকালকে আরো পাঁচজন, দুইজন সহসভাপতি, তিনজন পরিচালক পদত্যাগ করেছেন, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই, স্বাগত জানাই ব্যবসায়ীদের কাছে। ঠিক একইভাবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যারা পদত্যাগ করবেন তারা ব্যবসায়ী হিসেবে ব্যবসায়ীদের কাছে আসার সুযোগ পাবে। আর যদি চব্বিশ ঘন্টা পার হয়ে যায় আর পদত্যাগ করেও থাকেন অথবা এই কমিটি যদি ভেঙে দেওয়া হয়, তাহলে ব্যবসায়ীরা আপনাদেরকে সেই স্বৈর শাসকের এজেন্ডা বাস্তবায়নের জন্য দালাল হিসেবে চিহ্নিত করে স্থায়ীভাবে বের করে দেওয়ার জন্য ব্যবস্থা করবে। সম্মানিত ভাইরা, আমরা অবিলম্বে এই chamber of commerce, metropolitan chamber দুইটাই ব্যবসায়ীদের একটি সংগঠন, দুইটি সংগঠন, এই দুটি সংগঠনকে কুক্ষিগত করে রাখা হয়েছে। শুধু চেম্বার অফ কমার্স নয়, আমরা বলবো মেট্রোপলিটন চেম্বার্সও বাণিজ্য মন্ত্রণালয়ের রেজিস্ট্রেশন নিয়েছে, সেখানেও ব্যবসায়ীদের অধিকার রয়েছে। যতটুকু জেনেছি মাত্র সত্তর জন মেম্বার সেখানে নেওয়া হয়েছে, মেম্বার বৃদ্ধি করা হয় না, সাধারণ ব্যবসায়ীদেরকে সেখানে ঢুকার ব্যবস্থা বন্ধ করে দেওয়া হয়েছে।
এইভাবে সিন্ডিকেট করে পকেট বাণিজ্যের মাধ্যমে এই চেম্বারকেও সেখানে কুক্ষিগত করে রাখা হয়েছে। অতএব দুই চেম্বারকেই বাতিল করে আমরা যেখানে নির্বাচন দাবি করছি এবং সাধারণ ব্যবসায়ীদের সাথে একাত্মতা ঘোষণা করে যে কোনো ধরনের আন্দোলন সংগ্রামে আপনারা আমাদেরকে ডাক দিলে আপনাদের পাশে থাকবেন, সামনের সারিতে থেকে আপনাদের দাবি এবং ন্যায্য অধিকার নির্বাচনের এই পরিবেশ অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের জন্য যা করা প্রয়োজন তার জন্য আমরা পাশে রয়েছি। এই প্রতিশ্রুতি ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
আমাদেরকে দেওয়ার জন্য অনুরোধ করছি। এই মতটা হলো অবৈধ চেম্বার বাতিল করতে হবে, এটা দাবি আমরা সর্বস্তরের ব্যবসায়ী একত্রিত হয়েছি। ওনাকে আপনার মূল্যবান মতামতের জন্য অনুরোধ জানাচ্ছি।
মাইকটা নামাইতে হবে, মাইক নিয়ে হয়।
পরিচালক
কেন
করে ক্ষমতায় এসেছিল। এবং এই বলে নির্বাচন সমিতি নির্বাচন বলেন, নির্বাচন বলেন, উপজেলা নির্বাচন বলেন, নির্বাচন বলেন, কোন নির্বাচনই জনগণের মতামত প্রকাশ পায়নি। ঠিক তেমনিভাবে ডিসেম্বর মাসের যে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে সিলেটের সর্বস্তরের ব্যবসায়ীদের যে মতামত, সেই মতামত পায়নি। এই জন্য আজকে ব্যবসায়ীরা এবং আমরা দাবি করছি, ওই চেম্বার অফ কমার্সের যে কমিটি ছিল, সেই কমিটির সকল পদত্যাগ করতে হবে, নতুবা এই সিলেটের সর্বস্তরের ব্যবসায়ীরা বৃহত্তর আন্দোলন সেখানে আমরা চাই সবাই যাদের সমান পথ। আমরা অনুরোধ করব আজকের এই মানববন্ধন থেকে অনতিবিলম্বে চেম্বারের যে কমিটি আছে, সেই কমিটি বাতিল করতে হবে এবং একটা কমিটি গঠন করে একটি অবাধ সুষ্ঠু সর্বস্তরের ব্যবসায়ীদের নির্বাচনের মাধ্যমে। সেই আশা প্রত্যাশা ব্যক্ত করে।